দর্শক আসসালামু আলাইকুম, নার্সারি চারা ভান্ডার পেজ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি আদা নিয়ে কিছু কথা বলবো। দর্শক, এই আমার হাতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা বারোমাসি ভ্যারাইটিস, এটা থাইল্যান্ডের একটা আদা জাত। এটা চাইলে আপনার ছাদেও লাগাইতে পারবেন বা মাটিতেও রোপণ করতে পারবেন। এই আদাটার যে বৈশিষ্ট্যটা, এটা আমাদের বাংলাদেশি যে দেশি আদার চেয়ে এটা রেজাল্ট একদমই ভালো। আপনারা চাইলে বাণিজ্যিক ক্ষেত্রে আবাদ করতে পারবেন বা শখের বয়সে ছাদে লাগাতে পারবেন। আমাদের কাছে কিন্তু মোটামুটি হিউজ পরিমাণে চারা আছে আদার। এটা অস্ট্রেলিয়ার বারোমাসি থাই আদা। তাই আপনারা বিভিন্নখানে আদা কিনে প্রতারিত না হয়ে ছাদে কিংবা বসত বাড়িতে একটি আদার গাছ রোপণ করলে এইগুলা কিন্তু সাইড দেওয়া কুশি বাইর হবে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এগুলা সাইড দেওয়া কুশি বাইর হবে। খুব সুন্দর প্রিমিয়ার গর্জিয়াস কোয়ালিটির চারা। এটা কিন্তু বাংলাদেশে সর্বপ্রথম একমাত্র আমরাই নিয়ে এসেছি। আমাদের কাছ থেকে বিভিন্ন নার্সারি এলাগুলা নিয়ে যাচ্ছে, জাত করার জন্য বিভিন্ন কাস্টমার নিচ্ছে। তাই আমি মনে করি যে আপনারা যারা এই ধরনের দুইটা চারা যদি আপনারা রোপণ করেন, আমি মনে করি যে মনে হয় না যে আর আদা বাজার থেকে কিনতে হবে। তাই আপনারা ছাদে কিংবা বসত বাড়িতে বা জিও ব্যাগে অবশ্যই এই আদাতেই চাষ করবেন। থাইল্যান্ডের বারোমাসি আদা। এই আদাটার গুণাগুণ মোটামুটি খুবই ভালো, রেজাল্ট একদম খুব ভালো। তাই আপনারা নিশ্চিন্তে এই আদার চারা অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে দেব। এছাড়া যদি চারা পরিবহনে নষ্ট হয় বা কিংবা ভেঙে যায়, তাহলে আমরা রিপ্লেস দেব। দর্শক, এই যে পাশাপাশি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু জিও ব্যাগে মালটা। এই যে কত সুন্দর মালটা ঝোপালো ঝরে আছে, মনটা কিন্তু জুড়ে গেল। এত সুন্দর একটা গাছ, খুব সুন্দর ফল ঝলে আছে। তাই আপনারা নির্ভয়ে সঠিক জায়গায় সঠিক করবেন। এছাড়া আমাদের এখানে জামরুলের চারা আছে, এটা লাল থাই জামরুল। আবার পাশাপাশি গুলমরিচের চারা আছে, মোটামুটি এদিকে স্ট্রবেরি পেয়ারা আছে, আবার আপেল আছে, সব ধরনের চারা আছে। চারা যে জাতের কোনো বিকল্প নেই। কাস্টমার যে জাত চাবে আমরা কিন্তু সেই জাতে দেব। এবং সারা বাংলাদেশে নার্সারি চারা ভান্ডার কিন্তু ব্যাপক হারে জয়লাভ করছে। তাই আর দেরি না করে আপনারা সঠিক জায়গায় সঠিক প্রতিষ্ঠানে চারা অর্ডার করতে এখনই কল করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা পৌঁছে দেব। আজকের মতো দর্শক এইটুকুই। আসসালামু আলাইকুম।